খুঁটিবিহীন আসমানে আমরা আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি আসমান, জমিন, সূর্য, চন্দ্র দেখে থাকি। এর মধ্যে চাঁদ, চাঁদকে নিয়ে মানুষের মাঝে কৌতূহলের কোনো শেষ নেই। আর এই কথা কেউ বলতে পারে না যে চাঁদকে নিয়ে আরো কত কৌতূহল মানুষের মনে জন্ম নেবে। চাঁদ আমাদের পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ। এর পরিমাণ বা আয়তন পৃথিবীর তুলনায় অনেকটা কম। চাঁদের ব্যাস প্রায় তিন হাজার চারশত চুয়াত্তর কিলোমিটার। বিজ্ঞানীদের ধারণা, প্রায় চার দশমিক পাঁচ বিলিয়ন বছর আগে একটি বৃহৎ বিস্ফোরণের মাধ্যমে পৃথিবী থেকে কিছুটা জায়গা আলাদা হয়ে চাঁদ তৈরি হয়েছিল। চাঁদ পৃথিবীকে ঘিরে প্রতি সাতাইশ দশমিক তিন দিনে পরিপূর্ণ একটি কক্ষপথ সম্পন্ন করে। এই কক্ষপথের কারণে আমরা চাঁদের বিভিন্ন রূপ যেমন পূর্ণচন্দ্র, নবচন্দ্র, অর্ধচন্দ্র ইত্যাদি দেখতে পাই। চাঁদ পৃথিবীর মহাসাগরে জোয়ার ভাটার উপরে প্রভাব ফেলে এবং এটি পৃথিবীর অক্ষাংশের স্থিরতা বজায় রাখতে সাহায্য করে। চাঁদের রহস্যগুলি বিজ্ঞানিকদের অগ্রগতির সঙ্গে ধীরে ধীরে উন্মোচন হচ্ছে, কিন্তু এখনও অনেক কিছুই অজানা এবং রহস্য রয়ে গিয়েছে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায় পৃথিবীর একমাত্র গ্রহ চাঁদের কথা উল্লেখ করেছেন। কোরআনে চাঁদের সৃষ্টি, চাঁদ তার কক্ষপথে বিচরণ করে, চাঁদকে কেন তৈরি করা হয়েছে, এমন অনেক প্রশ্নের জবাব কোরআনে কারিমে আল্লাহ দিয়েছেন। কোরআনুল কারিমে উল্লেখিত চাঁদের বিষয়ে যে সমস্ত আয়াতে আল্লাহ চাঁদের কথা বলেছেন, মহান আল্লাহ তাআলা কোরআনে চাঁদকে নিয়ে শপথ করেছেন। আল্লাহ ইরশাদ করেন, কখনোই নয় শপথ ওই চাঁদের। সূরা মুদ্দাসসির আয়াত নাম্বার বত্রিশ। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি শপথ করছি ওই চাঁদের যখন তা ভরাট হয়ে পরিপূর্ণতা লাভ করে। সূরা আল ইনশিকাক আয়াত নাম্বার আঠারো। কিন্তু মানুষের স্বভাব বড় অদ্ভুত। মানুষ বড় কিছু দেখলে তার প্রতি শ্রদ্ধা ভক্তি বেড়ে যায়, এমনকি তার পূজা এবং উপাসনা করে করতে শুরু করে। আল্লাহ তাআলা সতর্ক করে দিয়েছেন যে চাঁদ এটা কোনো উপাস্য নয়, এটা আল্লাহর একটি সৃষ্টি মাত্র। এরশাদ হয়েছে, তারই নির্দেশনাবলীর অন্তর্ভুক্ত হলো রাত, দিন, সূর্য ও চন্দ্র। তোমরা সূর্যকে সেজদা করিও না, এবং সেজদা করিও না চন্দ্রকেও, বরং সেজদা করো ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যিনি তোমাকে, আমাকে এবং এই সমস্ত চন্দ্র এবং গ্রহাণু, নক্ষত্র এবং সূর্যকে তৈরি করেছেন, যদি বাস্তবিকই তোমরা তার ইবাদত করে থাকো। সূরা হামিম আশ-সিজদা আয়াত নাম্বার সাঁইত্রিশ। ঝলমলে চাঁদকে দেখার পর চাঁদকে নিয়ে ভাবনার কথা আল্লাহ কোরআনে কারিমে ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা বলেন, যখন সে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চাঁদকে উজ্জ্বল রূপে আকাশের মধ্যে উদিত হতে দেখল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে ভাবলেন, এটাই মনে হয় আমার রব হবে। কিন্তু যখন চাঁদটি ডুবে গেল তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে লাগলেন, আমার রব আমাকে হিদায়াত না দিলে অবশ্যই আমি পথভ্রষ্ট মানুষের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। সূরা আল আনআম আয়াত নাম্বার সাতাত্তর। চাঁদ আল্লাহ প্রদত্ত নূর। আল্লাহ ঘোষণা করেন, তিনি ওই আল্লাহ যিনি সূর্যকে করেছেন রশ্মিময় ও চন্দ্রকে করেছেন জ্যোতিপূর্ণ, এবং চাঁদের পরিভ্রমণের জন্য আল্লাহ বিভিন্ন মঞ্জিল নির্ধারণ করেছেন, যাতে তোমরা বছরের গণনা ও মাসের হিসাব জানতে পারো। আল্লাহ এসব যথার্থ উদ্দেশ্য ছাড়াই তৈরি করেননি, বরং আল্লাহ তাআলা এক মহৎ উদ্দেশ্যে এগুলো তৈরি করেছেন। যেসব লোক বিবেকবান তাদের জন্য তিনি এসব নিদর্শন রূপে বয়ান করেছেন। সূরা ইউনুস আয়াত নাম্বার পাঁচ। চাঁদের মাধ্যমে মানুষ হিসাব করে। আল্লাহ ইরশাদ করেছেন, তিনি ভোরের উদ্ঘাটক, তিনি রাতকে বানিয়েছেন বিশ্রামের জন্য এবং সূর্য ও চন্দ্রকে করেছেন এক হিসাবের অনুবর্তী। এসব মহাপরাক্রমশালী সর্বজ্ঞ সত্তার পরিকল্পনা। সূরা আল আনআম আয়াত নাম্বার ছিয়ানব্বই। এসব কিছুতে আল্লাহ স্বীয় প্রভুত্ব বিকাশ করেছেন এবং বান্দার উপকারও এর মধ্যে নিহিত রেখেছেন, যথা বছরসমূহের পরিগণনা, প্রত্যেক কিছুর মেয়াদ হিসাব করা চন্দ্র এবং সূর্য ছাড়া সম্ভব নয়। চাঁদ ও সূর্য সৃষ্টি করে তিনি তাদের ছেড়ে দেননি, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাঁদকে এবং সূর্যকে তারই আজ্ঞাধীন করে রেখেছেন, যেগুলো সর্বদা মানুষের সেবায় নিয়োজিত। আল্লাহ বলেন, নিশ্চয়ই তোমাদের প্রতিপালক সেই আল্লাহ যিনি সব আসমান ও জমিন ছয় দিনে তৈরি করেছেন, অতঃপর আল্লাহ আরশের মধ্যে সমাসীন হয়েছেন। তিনি দিনকে রাতের দ্বারা ঢেকে দেন, যা দ্রুত গতিতে ধাবিত হয়ে তাকে ধরে ফেলে, এবং সূর্য, চন্দ্র ও তারকারাজি আল্লাহ তৈরি করেছেন, যা সবকিছু আল্লাহরই আজ্ঞাধীন। স্মরণ রেখো, সৃষ্টি ও আদেশ দান একমাত্র আল্লাহরই কাজ। আল্লাহ অতি বরকতময়, যিনি জগৎসমূহের প্রতিপালক। সূরা আল আরাফ আয়াত নাম্বার চুয়ান্ন। অন্য আয়াতে আল্লাহ বলেন, তিনি দিন রাত ও চন্দ্র সূর্যকে তোমাদের সেবায় নিয়োজিত করেছেন, নক্ষত্ররাজিও তার নির্দেশে কর্মরত রয়েছে। নিশ্চয়ই এর ভিতরে বহু নিদর্শন রয়েছে ওই সমস্ত মানুষের জন্য যারা আসলেই বিবেকবান। সূরা আন-নাহল আয়াত নাম্বার বারো। চাঁদ সব সময় ঘূর্ণায়মান থাকে। আল্লাহ তাআলা বলেন, সূর্য ও চন্দ্রকে তোমাদের কাজে নিয়োজিত করেছেন যা অবিরাম পরিভ্রমণরত রয়েছে, আর তোমাদের জন্য রাত ও দিনকে কাজে লাগিয়ে রেখেছেন। সূরা ইব্রাহিম আয়াত নাম্বার তেত্রিশ। চাঁদ আল্লাহর জন্য সিজদা করে থাকে। আল্লাহ তাআলা বলেন, তুমি কি দেখোনি আল্লাহর সম্মুখে সিজদা করে যা কিছু রয়েছে আসমানে, যা কিছু রয়েছে পৃথিবীতে, এবং সূর্য চন্দ্র নক্ষত্ররাজি, পাহাড় বৃক্ষ জীবজন্তু ও বহু মানুষ আল্লাহ তাআলাকে সিজদা করে। আবার এমন অনেক মানুষ রয়েছে যারা আল্লাহকে সিজদা করে না, যাদের প্রতি শাস্তি অবধারিত হয়ে রয়েছে। আল্লাহ যাকে লাঞ্ছিত করেন তার কোনো সম্মানদাতা নেই। নিশ্চয়ই আল্লাহ তাই করেন যা আল্লাহ চান। সূরা হজ আয়াত নাম্বার আঠারো। চাঁদ নির্দিষ্ট কক্ষপথে চলে, এর মধ্যে কোনো ধরনের কোনো ধরনের কোনো ধরনের ব্যাঘাত হয় না। এরশাদ হয়েছে, চাঁদের উদয় এবং অস্তের নির্দিষ্ট সময় রয়েছে, এরপর তার এই পরিভ্রমণ বন্ধ হয়ে যায়। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক দিবেন এবং কমেন্ট করবেন এবং অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।